বাড়িতে নতুন অতিথি এসছে, সেই জন্য সকাল সকাল চলে গিয়েছিলাম আমতার ঠাকুরানী বাজারে। আর বাজারে ঢোকার পথেই দেখতে পেলাম প্রচুর পরিমাণে চারা গাছ বিক্রি হচ্ছে, ফুল গাছ থেকে শুরু করে নানান রকমের শীতকালীন সবজি গাছ। এই সমস্ত জিনিসকে এড়িয়ে সোজা চলে গেলাম এখন একেবারে মাছের বাজারের ভিতরে। আর এখানে তখন এসে দেখতে পেলাম আমতা মাছের বাজারে বিভিন্ন ধরনের মাছের আজকে আমদানি ঘটেছে। রুই কাতলা থেকে শুরু করে শিঙি, মাগুর, চিংড়ি ও নানান রকমের বরফের মাছ। তবে কিছু জায়গায় দেখতে পেলাম বেশ বড় বড় সাইজের গলদা চিংড়ি। আর আজকে আমাদের এই আমতা মাছের বাজারে পমফ্রেট মাছ হচ্ছে মাত্র 80 টাকায় কেজি। ওই যে বলেছিলাম না, এর আগের দিন ভাগনাবাবু বিয়ে করেছে, আর ভাগনাবাবুর বউকে নিয়েই সোজা চলে এসেছিলাম আমাদের বাড়িতেই। আর আজকে যেহেতু ওরা আমাদের বাড়িতেই আছে, সেই জন্য কিন্তু দুপুরের খাওয়া দাওয়ার ব্যবস্থাটা আমাদের বাড়িতেই করা হয়েছে। কাল যেহেতু রাতে মাংস খাওয়া হয়েছে, তাই জন্য ভাবলাম আজকে একটু যাই আমতা বাজার থেকে একটু ভালো দেখে মাছই নিয়ে আসি। আর আমি কিন্তু সচরাচর খুব কমই বাজারে আসি। তবে পুরো বাজারটা ঘুরে দেখার পর এখান থেকে একটা বেশ বড় সাইজের জ্যান্ত রুই মাছ নিয়ে নিলাম। আর এই মাছটা এখান থেকে সম্পূর্ণভাবে কাটিং করে নিলাম। আর আপনাদেরকে আমি একটা ভালো দৃশ্য আমি এই আমতা মাছের বাজার থেকে একবার দেখাবো। এই যে পুকুর পাড় দেখতে পাচ্ছেন, এই যে পুকুর পাড়ের পরেই কিন্তু রয়েছে আমতার শ্রী শ্রী মেলাইচণ্ডী মাতার মন্দির। আর এই যে পুকুরটা যেটা দেখতে পাচ্ছেন, এই পুকুরটাই হলো মেলাইচণ্ডী মায়ের পুকুর। তবে আমাদের এই বাজারে এমন কিছু জিনিস নেই যে আমাদের এই বাজারে পাওয়া যায় না। সমস্ত কিছু জিনিসই কিন্তু আমাদের এই আমতা বাজারে পাওয়া যায়, যেমন ফল থেকে শুরু করে ফুল ও নানান ধরনের মাছ ও সবজি, সবটাই কিন্তু এই আমতা বাজারে আসলে আপনারা পেয়ে যাবেন। এরপরই সোজা চলে আসি ডাবের দোকানে। আর আমাদের এই আমতা ঠাকুরানী বাজারের ভিডিও আপনাদের দেখতে কীরকম লাগে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সের মাধ্যমে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ডাব খাওয়া কমপ্লিট করে রওনা দিলাম বাড়ি ফেরার পথে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন কোনো এক ভিডিওর সাথে।